হ্যাঁ, প্রতিদিন হচ্ছে তিনখানা চারখানা গাড়ি পাঁচখানা গাড়ি পাস করে এবং পুলিশের ড্রেস পরে চার চাকা একটা বুলেরো, সামনে পেছনে দুটো বুলেরো যায় এবং বন্দুকধারী। প্রশাসনের সেজে ওইরকম চার চাকা বুলেরো করে প্রশাসনের ড্রেস এইরকম কাজ হচ্ছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
এগরার চাতলা গ্রামে গরু বোঝাই গাড়ি উল্টে মৃত বেশ কয়েকটি গরু, গাড়ির চালক খালাসি পলাতক। তবে গরুর কোনো বৈধ কাগজপত্র নেই বলে অভিযোগ গ্রামবাসীদের। সোমবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এগরা এক নম্বর ব্লকের জুমকি অঞ্চলে চাতলা জুকি বাঁধের ওপর ভোর রাতে গরু বোঝাই গাড়ি উড়িষ্যা রাজ্য এলাকা থেকে এসে পাঁচরুল গ্রাম পঞ্চায়েতের দিকে যাচ্ছিল। রাস্তা খারাপের জন্য গাড়ি আটকে গেলে ড্রাইভার পালিয়ে যায় গাড়ি ছেড়ে। গ্রামের মানুষের সন্দেহ হয় এবং গ্রামের মানুষ জড়ো হয় দেখে গাড়িতে প্রায় পঞ্চাশটি গরু বাছুর সার আছে, তাতে কিছু মারা গেছে গরু। এলাকার প্রচুর মানুষের জমায়েত হয়েছে। বেলা বাড়লে এগরা থানা থেকে ঘটনাস্থলে পুলিশ দেরি করে পৌঁছায় বলে অভিযোগ। লরির number W B two five E eight one zero eight. এলাকায় উত্তেজনা আছে। গরু পাচার নিয়ে মারাত্মক অভিযোগ জানালেন গ্রামের মহিলা থেকে পুরুষরা। যখন রাতের অন্ধকারে গরু পাচার হয় তখন পাচারকারীরা হাতে পিস্তল এবং বন্দুক নিয়ে সামনে পেছনে থাকে, গাড়ি নিয়ে এমনকি পুলিশও থাকে বলেও গ্রামবাসীদের অভিযোগ।
আমার নাম অজিত পণ্ডা, বাড়ি বাড়ি চাটলা। প্রশাসনের গাড়ি সেজে চার চাকা করে বুলেরো গাড়ির মধ্যে পুলিশ সেজে তিন চারজন করে থাকে প্রতিদিন, প্রতিদিন তিনখানা চারখানা তিনখানা চারখানা গাড়ি এই পথ দিয়ে পাস করে প্রতিদিন নিয়ত। এ নিয়ে প্রশাসন কোনো ভ্রক্ষেপ নেয় না, সবাই এর মধ্যে মোটামুটি যোগিতে সহযোগিতায় আছে। হ্যাঁ, পুলিশ সক্রিয়, হ্যাঁ সক্রিয় যুক্ত আছে ওরা। সকাল থেকে ফোন করা হচ্ছে, এখন এসছেন ওনারা, বেলা দশটার সময় ওনারা আসছেন, সকালে সাড়ে পাঁচটা সাড়ে চারটা থেকে ওনাদের ফোন করা হয়েছে। হ্যাঁ, প্রতিদিন হচ্ছে তিনখানা চারখানা গাড়ি পাঁচখানা গাড়ি পাস করে এবং পুলিশের ড্রেস পরে চার চাকা একটা বুলেরো, সামনে পেছনে দুটো বুলেরো যায় এবং বন্দুকধারী। ওরা কে, পুলিশের লোক না ওরা গরু পাচারের লোক?
এই যে বলছেন পুলিশ থাকে, তাহলে গরুর গাড়িকে এটা পাস করিয়ে
গরুর গাড়ির সামনে পুলিশের ড্রেস পরে থাকে, তাহলে ওরা কারা, কাদের লোক ওরা? এবং বুলেরো চার চাকা করে যায়। আজকেও তো গিয়ে তো চাটলা বাজারের ওই গাড়ি দাঁড়িয়ে ছিল ওখানে, ওরা ড্রেস খুলে ফেলেছে, চার তিনজন ছিল তার মধ্যে পাতলা।
এই যে গরু পাচার, এই রাস্তাগুলোকে কি বেছে নিচ্ছে, যেটা কট রাস্তা, এই রাস্তাগুলোকে বেছে নিচ্ছে?
এবং ষাঁড়ও এর সঙ্গে ষাঁড়, মানে যত ষাঁড় উধাও হয়ে যাচ্ছে, এর মধ্যে ষাঁড়ও কয়েকটা আছে, চারটে ষাঁড় বেরিয়েছে, ষাঁড়ের লোম চেঁচে দেওয়া হয়েছে, লোম চেঁচে সেই ষাঁড়কেও তুলে দেওয়া হচ্ছে।
গ্রামবাসীদের যদি অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। পুলিশের আধিকারিক জানিয়েছেন, উড়িষ্যা থেকে গাড়িগুলো আসছিল, দুর্ঘটনার কবলে পড়ে এই ঘটনাটি ঘটে।
এগুলো উড়িষ্যা সাইড থেকে আসছে, উড়িষ্যা থেকে, উড়িষ্যা থেকে যেটা আমরা খবর পেলাম উড়িষ্যা থেকে আসছে।
এরা বলছে রাতের অন্ধকারে প্রতিনিয়ত যায়, এটা কি
না? এরকম আমাদের নলেজে কিছু নেই, এরকম থাকলে আমরা বারণ, আমরা ব্যবস্থা নিতাম। জানি না, আমরা তো খবর পেয়ে এসেছি, দেখছি, আমরা তদন্ত করে দেখছি। রাস্তা খারাপ আছে, রাস্তা খারাপের জন্য।
তাহলে কি এই রাতের অন্ধকারে এই রাস্তাগুলোকে দুষ্কৃতীরা বেছে নিচ্ছে গরু পাচারের জন্য?
না না, এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটেনি এখানে। খুব নিরিবিলি, খুব শান্তিপূর্ণ এলাকা এটা, এখানে কোনো ঘটনা আজ পর্যন্ত কোনো ঘটেনি।
রাত্রে যারা যায় না, গ্রামবাসীরা যেটা বলছে রাত্রে
দেখুন, আপনার কাছে কমপ্লেন করেছি জানি না, কিন্তু বিষয় নেই আমাদের না, আমি আমি তো গ্রামবাসীর কথা বলতে পারবো না, আমাদের এখানে এমনি কিছু এরপর এর আগে কোনো ঘটনা এরকম ঘটেনি আমাদের কাছে।
না, তারা একটা না, এরা বলছে যেটা, যে গ্রামবাসীরা বলছে রাত্রে যখন যায় তখন হাতে তাদের বন্দুক পর্যন্ত থাকে বলছে।
কি বলছে আমি জানি না, প্লিজ সেটা আপনি যদি দেখাতে পারেন আমরা ব্যবস্থা নেবো নিশ্চয়ই।
আপনাদের নজরে কিছু এসছে?
যদি আমাদের কাছে এরকম কোনো বিষয় ফুটেজ থাকে তাহলে অভিযোগ আমাদের কাছে দিলে না, আমাদের কাছে কোনোদিন জানায়নি এরকম কেউ।
গ্রামবাসীরা এর আগে কখন জানিয়েছেন? এখন পর্যন্ত জানান যে গরু নিয়ে যাচ্ছে তার
না না না, এরকম কিছু নেই আজ পর্যন্ত। এটা উড়িষ্যা থেকে, দেখুন এটা উড়িষ্যা সাইড থেকে আসছে, এটা উড়িষ্যায় দয়া করে জিজ্ঞেস করুন যদি ওরা ওখান থেকে কীভাবে পাঠিয়েছে।
না, যেহেতু ঘটনাটা আপনার জুরিডিকশনে ঘটেছে,
আমার জুরিডিকশানে সামান্য এখান থেকে পাঁচশো মিটার দূরেই আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, বাকিটা উড়িষ্যা পড়ছে ওদিকটা, উড়িষ্যা, এটা উড়িষ্যা থেকে আসছে আমরা জানতে পেরেছি, কোথা থেকে আসছে সেটাও আমরা খবর পেয়েছি, আমরা গাড়ি নিই সেটা আমরা দেখবো, এখন তো কিছু পাইনি, এখানে দেখছি আমরা।
যে হচ্ছে তার কোনো অ্যারেস্ট বা যে নিয়ে যাচ্ছিলেন তার কোনো কাগজপত্র বৈধ রয়েছে কিছু দেখে? বা লরির চালক গ্রেপ্তার টেপ্তার কিছু হয়েছে?
না, এখনও কেউ হয়নি এখানে, যেহেতু আমরা এখানে ঘটনাস্থলে আছি, আমরা দেখছি।
তবে স্থানীয় মানুষের প্রশ্ন, কি করে একের পর এক গাড়ি এইভাবে পুলিশের নাকের ডগায় দিয়ে বেরিয়ে যায়? ইতিমধ্যে বৈধ কাগজপত্র গাড়ি থেকে পাওয়া যায়নি বলে পুলিশ জানিয়েছে।
আপনার এখানে স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
কিভাবে ঘটনা ঘটলো?
রাত্রে ওরা সাপ্লাই করে, গরু সাপ্লাই করে, তিনটে আরো দুটো গাড়ি বেরিয়ে গেছে, রাত্রেবেলা সাপ্লাই করে।
আচ্ছা, প্রতিদিন চলে এগুলো?
হ্যাঁ, এগুলো সপ্তাহে তিন দিন আর চার দিন চলে। সিসি ক্যামেরা ফুটেজ আছে, দেখুন আপনারা।
আপনারা জানতেন না বা পুলিশ জানতো না?
না, জানতাম রাত্রে রাত্রে থানা প্রশাসন ওরা জানে যে কিভাবে গরু পাচার হয়।
আপনারা জানিয়েছেন, তারপরেও কাজ হয়নি।
হ্যাঁ, না।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।